২১ জুলাই ২০২৫ বাংলাদেশের ইতিহাসে আরেকটি কালো দিন। একটি ফাইটার জেট F-7 BGI বিধ্বস্ত হয়ে পড়েছিল ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। বিধ্বস্ত স্কুল ভবনে নিহত হয়েছে অত্যন্ত ১৯ জন, আহত হয়েছেন অনেক শিশু ও শিক্ষক। কিন্তু প্রশ্ন হলো, ঢাকার আকাশে কেন উড়েছিল এই যুদ্ধবিমান? F-7 BGI যুদ্ধবিমানটি উড্ডয়ন করেছিলেন ঢাকার কুর্মিটোলা এয়ারবেস থেকে। দুপুর ১টা ৬-এর কিছু পরেই বিমানটি যান্ত্রিক ত্রুটিতে আক্রান্ত হয়। পাইলট চেষ্টা করেন জনবহুল এলাকা এড়িয়ে বিমানটিকে নামাতে, কিন্তু শেষ রক্ষা হয়নি। বিমানটি বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুলের মূল ভবনে। এই দুর্ঘটনায় নিহত হন যুদ্ধবিমানটির একমাত্র pilot flight lieutenant MT Towkir Islam Sagar. তিনি বাংলাদেশের বিমান বাহিনীর ৩৫তম স্কোয়াড্রনের পাইলট ছিলেন। কর্মজীবনের শুরুতে তিনি PT-6-এ ১০০ ঘন্টার বেশি ফ্লাইট সম্পূর্ণ করেন এবং পরে ১৫ নম্বর স্কোয়াড্রনে কাজ করেন। তার অভিজ্ঞতা ছিল উল্লেখযোগ্য প্রশিক্ষণ ও যুদ্ধক্ষেত্রে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, Towkir Sagar শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন বিমানটি জনবহুল এলাকা থেকে সরিয়ে নিতে। এমনকি তিনি স্কুলে পড়ার আগেও নিয়ন্ত্রণ ধরে রাখতে চেয়েছিলেন যাতে ক্ষয়ক্ষতি কম হয়। আঘাতে গুরুতর আহত অবস্থায় তাকে CMH-এ নেওয়া হয়, কিন্তু তিনি আর বেঁচে ফেরেননি। তার পরিবার রাজশাহীর উপশহর এলাকায় বসবাস করেন। দুর্ঘটনার পরে তার বাবা মা ও বোনকে ঢাকায় নিয়ে আসা হয়। এই আত্মত্যাগ সত্যিকার অর্থে প্রশংসার দাবি রাখে। ISPR এই বিমানটিকে প্রশিক্ষণ বিমান বললেও বাস্তবতা ভিন্ন। F-7 BGI আদৌ সাধারণ প্রশিক্ষণ বিমান নয়। এটি চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন দ্বারা তৈরি একটি উন্নত যুদ্ধ বিমান, যা সোভিয়েত MiG-21 ভিত্তিক হলেও অনেক বেশি শক্তিশালী। এটিতে রয়েছে মাল্টিফাংশন ককপিট, উন্নত অ্যাভিওনিক্স, রাডার সিস্টেম, ক্ষেপণাস্ত্র বহনের সক্ষমতা, ৮ টনের বেশি ওজন এবং ৩,০০০ পাউন্ড বোমা বহনের সক্ষমতা রাখে এই বিমানটি। তাহলে এমন বিপজ্জনক একটি জেট কিভাবে ঢাকার আকাশে প্রশিক্ষণে ব্যবহার হয়? এটাই প্রথম নয়। ২০০৮ সালে টাঙ্গাইলের F-7 jet বিধ্বস্ত হয়ে পাইলট মারা যান। ২০১৫ সালে বঙ্গোপসাগরে নিখোঁজ হয় আরেকটি F-7 MB। ২০১৮ সালের রসুলপুরে F-7 BG বিধ্বস্ত হয়ে মারা যায় উইং কমান্ডার দীপু। তবুও শিক্ষা নেই। প্রশ্ন হলো, কার গাফিলতিতে আজও প্রাণ হারালো শিশুরা? বিশ্বের উন্নত দেশগুলো যেমন কানাডা, জার্মানি বা অস্ট্রেলিয়া তাদের সামরিক প্রশিক্ষণ পরিচালনা করে জনবসতি থেকে বহু দূরের নির্জন এলাকায়। বাংলাদেশেও আছে টাঙ্গাইল, যশোর, চট্টগ্রামের মতো নিরাপদ ঘাঁটি। তাহলে ঢাকাকে বেছে নেওয়া হলো কেন?
যেখানে হাজার হাজার মানুষ, স্কুল, হাসপাতাল, সেখানে যুদ্ধবিমান প্রশিক্ষণ এক প্রকার আত্মঘাতী সিদ্ধান্ত। এই দুর্ঘটনায় প্রাণ গেছে শিশুদের, যারা বই হাতে স্কুলে গিয়েছিল। ভবনের নিচে চাপা পড়ে আছে শৈশব, কান্না আর স্বপ্ন। অনেকে এখনও হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে। একটি ফাইটার জেট স্কুলে পড়েছে, এটা শুধু দুর্ঘটনা নয়, এটা রাষ্ট্রের গাফিলতির ফল বলা যেতে পারে। কে নেবে এই দায়? সরকার তদন্ত কমিটি করেছে, ভালো কথা, কিন্তু শুধু তদন্তে কি চলে? এই ফাইটার জেট ঢাকায় এলো কিভাবে, কার সিদ্ধান্তে বা কেন? এই প্রশ্নের উত্তর আজ প্রত্যেক নাগরিকের অধিকার। ফ্লাইট লেফটেন্যান্ট Towkir Islam Sagar আমাদের একজন সাহসী সন্তান। তিনি নিজের জীবন দিয়ে আরও বড় ক্ষয়ক্ষতি ঠেকানোর চেষ্টা করেছিলেন। তবে এটা কোনো একজন মানুষের ভুল না, এটি একটি সিস্টেমেটিক গাফিলতির ফল, যার মূল্য দিতে হয়েছে শিশুদের প্রাণ দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।